বন্ধুরা, আমরা তো সব কিছুরই বড়া খাই। বাঁধাকপির বড়া খেয়েছি, ফুলকপির বড়া খেয়েছি, আরও অনেক কিছুর বড়াই খাই। কিন্তু তোমরা কি এটার বড়া কোনোদিনও খেয়েছো? একটা নতুন ধরনের বড়া আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে গাঁদা ফুলের বড়া। গাঁদা ফুলের বড়াটা তোমরা ভাবছো তো এটা আবার কীরকম খেতে? এটা খেতে খুব সুস্বাদু হয় গাঁদা ফুলের বড়াটা। আমি এর আগে একবার করে খেয়েছিলাম। তোমরা এটা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, আবার তোমরা ডালের সাথেও বড়া হিসাবে খেতে পারো। যে যেভাবে খেতে পছন্দ করো সে সেভাবে খেতে পারো। তা চলো তোমাদের গাঁদা ফুলের বড়াটা দেখাই, শেয়ার করি কি কি দিয়ে গাঁদা ফুলের বড়াটা করছি। দেখো, ফুলগুলো আমি ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে চিপে তুলে রেখেছি বাটিতে। তার মধ্যে দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর তার সাথে দেব কালো জিরে, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, বেসন সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব, দেখো সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেব একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, একটু দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দেব নুন, নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ দেব। ফুলটা যেহেতু হলদে রঙের ওই জন্য হলুদটা আমি কমই দিচ্ছি। আচ্ছা, এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। তোমরা আদা রসুনটা পেস্ট করেও দিতে পারো, আমি পেস্ট করিনি, আমি কুচি করেই দিচ্ছি, সব কিছুই কুচি করে দিচ্ছি। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তিনটে কুচি করেই দিয়েছি আমি এর মধ্যে। দেখো, এবার আমি এগুলোকে সব একসঙ্গে মেখে নেব। জল ছাড়া আগে মাখবো, যদি প্রয়োজন হয় পরে জল দেবো। সবার প্রথমে জল ছাড়াই মেখে নিচ্ছি আগে। তোমরা তো ভাবছো গাঁদা ফুলের বড়াটা কেন খাবো? গাঁদা ফুলের বড়া বড়ার অনেক উপকার আছে। এর বড়া কেন, এটা দিয়ে চাও খাওয়া যায়। আমি এরপরে তোমাদের একদিনকে গাঁদা ফুলের ফুল দিয়ে চা করে চা তৈরি করে দেখাবো। একটু জল লাগবে। আচ্ছা, এর মধ্যে সামান্য একটু রিফাইন তেল আমি দিচ্ছি, মানে সাদা তেল যেটা, সেটা সামান্য একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেখি জল একটু লাগবে, জল জল ছাড়া মাখা যাচ্ছে না, কেন একদম জল চিপে আমি তুলেছি তো জল নেই এর মধ্যে। তবে মাখতে মাখতে সামান্য একটু জল বেরিয়ে আসছে, আর সামান্য একটু জল দিতে হবে। তোমরা একবার এই বড়াটা খেয়ে দেখো। এই বড়াটা একদম নতুন ধরনের বড়া, আমি এর আগে করেছিলাম, করে খেয়ে দেখেছি, খুব সুস্বাদু খেতে হয়। যার জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি গাঁদা ফুলের বড়া বড়াটা, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ফিরে আসছি পরবর্তী স্টেপ। এবার দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, গাঁদা ফুল দিয়ে সব উপকরণ দিয়ে আমার মাখা হয়ে গেছে। এবার আমি বড়া বড়ার আকারে এভাবে তৈরি করে এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে দিয়ে দিলাম। জল আমি দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি জল দিতে হয়নি, ফুলের থেকে খানিকটা জল বেরিয়েছে, আর সামান্য একটু জল দিয়েছি। এবার আমি এগুলো বড়ার আকারে গড়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা গুগল সার্চ করে দেখলে দেখতে পারবে যে গাঁদা ফুলের কি কি উপকার আছে, সেটা তোমরা গুগল সার্চ করে দেখতে পারবে। গাঁদা ফুলের ফুল গাছের যে পাতাটা, পাতাটা দিয়ে শুক্তো খাওয়া যায়, পাতাটা দিয়ে বড়াও খাওয়া যায়, গাঁদা ফুলের বড়াও খাওয়া যায়। সব কিছুর যখন বড়া খাওয়া যায়, গাঁদা ফুলের কেন বড়া খাওয়া যাবে না? গুগল সার্চ করে আমি দেখেছি প্রচুর মানে উপকার গাঁদা ফুলের, অনেক উপকার গাঁদা ফুল। গ্যাস অম্বলও হয় না, গাঁদা ফুলের যে চাটা আছে, চাটা করে খেলে পরে তাতে গ্যাস অম্বল হয় না। তোমাদের ওটা আরেকদিন আমি শেয়ার করব, গাঁদা ফুলের চা তোমাদের সাথে শেয়ার করব সেটাও। আজকে আমি বড়াটা শেয়ার করছি, এরপরে তোমাদের সাথে গাঁদা ফুলের চা করাটাও শেয়ার করব। এগুলো খেতে দারুণ সুস্বাদু হয় বড়াটা। আজকে বানিয়ে ফেললাম গাঁদা ফুলের বড়া, বানিয়ে ফেলে তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম গাঁদা ফুলের বড়াটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি এর আগে বানিয়ে খেয়েছি, অসাধারণ লাগে খেতে, খুব সুস্বাদু হয় খেতে। চায়ের সাথে তোমরা স্ন্যাক্স স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, আবার তোমরা ভাতের পাতে ডালের সাথেও বড়া হিসাবে খেতে পারো। তোমাদের যার যেরকম ইচ্ছে সে সেভাবে খেতে পারো, কোনো ব্যাপার না। দেখো বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি, আর দু দু তিনটে হবে, একবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে আমি। তারপরে আমি উল্টে দেবো, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো বন্ধুরা।
তোমরা খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। গাঁদা ফুলের বড়াটা তৈরি করে একবার খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এর অনেক উপকার। এই ফুলের বড়া, বড়া বলো চা বলো, এটা খাওয়া অনেক উপকার। যার জন্যে আমি এর আগে একদিন করে খেয়েছি, দারুণ খেতে লেগেছে। ওর জন্য তোমাদের সাথে আজকেও আমি আরেকবার গাঁদা ফুলের বড়াটা তৈরি করে শেয়ার করলাম, যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, বন্ধুরাও জানুক যে গাঁদা ফুলের কত রকম উপকারিতা আছে। এবার দেখো এই যে এক পিঠ হয়ে গেছে, আমি আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। ওই পিঠটা আমার হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি উল্টে দিলাম। একটু তেল বেশি দিয়েও তোমরা ভাজতে পারো বড়াগুলো। কত কিছু না দুনিয়া আছে খাওয়ার, আমরা সব কিছু জানি না, গুগল সার্চ করে বের করে দেখলে সব কিছুই জানা যায়, তার জন্য তো গুগল আছে, তাই না বন্ধুরা? তোমরা তো ভাবছো এটা আবার কি খাবার, গাঁদা ফুলের বড়া। খেয়েই দেখো না একবার, তোমাদের কোনো ক্ষতি হবে না। আশা করি তোমাদের ভালো লাগবে এবং উপকারী হবে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, বাই বাই।